আপনাদেরকে বলছিলাম, মনে আছে কিনা, যে ভোট আমি একবারই চাইব। আর আগামীবার যদি আমি ভোট করি, আমার যদি বাচ্চা থাকি আমি, আমার যদি শরীরে মানে, তো মানাইব কিনা বুঝি না, কারণ এমপি হইবার পর মানষে খালি ফুলে, আর আমার 13 কেজি ওজন কমছে। আমার আম্মায় কয়, আমার নাকি হাড্ডি গোনা যায়। কয়, শুনলাম বেটা এমপি হইলে বেলে খালি কচি মুরগি খায়, আর তুই কিতা করস, খালি মানুষের ঘরে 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 গিয়া দৌড়াস। আমি কই গো আম্মা, এরা যে কি বুঝছে আমারে, আমার মতো একটা বাচ্চা ছেলেরে আমারে ভোট দিছে, আমার কাছে মনে হয় গো আম্মা, এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া এইভাবে আমারে ভোট দেওয়ার কথা না। এই জন্যই এরা ঋণ পরিশোধ করার জন্য সারাদিন এরার পিছনে দৌড়াই। আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যান সাহেবরে, কষ্ট করে বিদ্যুৎ আনার বিষয়ে উনি অনেক কষ্ট করছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের লিটন এবং পঞ্চায়েত যারা আছেন এখানে, ধন্যবাদ জানাই আপনার এখানে রায়হান একটা ছেলে আছে, সে কষ্ট করছে এবং আজকে একটা শিলপাড়ায় আছে আপনার এইখানে, সে নিজে সাটিয়াজুড়ি শিলপাড়ায় সে নিজে গিয়া কারেন্ট নাই 22 দিন ধরে, ট্রান্সফরমার চুরি করে নিয়ে গেছে গা। সে নিজে গিয়া এই ট্রান্সফরমার ঠিক করে দিয়া আজকে আমরা লাইন দিয়েছি। আমি রায়হানকে ধন্যবাদ জানাই যে আমার কাছে মনে হয় কি জানেন, বড় বড় পাঞ্জাবি টাঞ্জাবি পইরা যারা আসে, এখন আর আমার বিশ্বাস হয় না। আমার বিশ্বাস হয় যে দুঃসময়ে যে দাঁড়াইব হেই নেতা হইব। আর কথা 5 বছরে একবার আইয়া অমুক ভাই তমুক ভাই, আর এরপরে কোনো খবর নাই, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই, এটা আর হইতো না। হ্যাঁ? এখন চা বাগানের মানুষরা ফেসবুক চালায়, এখন চা বাগানের মানুষরা অনেক কিছু বুঝে। আগের মতো ওই হাত তুলা দিয়ে বুঝাইয়া আর চা বাগানের মানুষ মানবে না। আমি যতদিন এমপি আছি, আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে শক্তিশালী হন। আর আমি যতদিন এমপি আছি, কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। আমি আর কিছু দিতে পারি না পারি, অন্তত আমি ব্যারিস্টার সুমন যতদিন আপনাদের এমপি আছি, আমি দেখবেন এই এলাকাটারে কি বানাই দিই। আমি কথা দিছি যে এমন ভাবে এলাকাটারে আমি সুন্দর করব, শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে মানুষ পাগল হয়ে যাইব মেয়ে বিয়ে দেওয়ার জন্য হাতিমারা। ওই শ্রীমঙ্গলের বাগানে কইব যে, "এই ব্যারিস্টার এলাকায় একটা বিয়া দিতাম মেয়ে, ভালো থাকবো।" আবার ছেলেরা হাসে, মনে করে যে, "বিয়া তো আমি করবো।" হ্যাঁ? হ্যাঁ? দিব, দিব, এখন দিব, এখন দিব। বউও দিব, আবার বউর মা ইও থাকবো, কইব যে এখানেই থাকবো। হ্যাঁ? তোমাদের